রাজ্য পুলিশের তরফ থেকে বদল করা হলো ব্যারাকপুরের নগরপাল, নতুন দায়িত্ব নিচ্ছেন আইপিএস অজয় কুমার ঠাকুর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বদল করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল। দায়িত্ব নিতে চলেছেন দ্বিতীয়বারের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অজয় কুমার ঠাকুর। ডিআইজি কারেকশনাল সার্ভিসের পদে ছিলেন দু হাজার ছয় সালের আইপিএস অজয় কুমার ঠাকুর। তিনি এর আগেও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালের দায়িত্ব সামলেছেন। অল্প কয়েকদিনের জন্য তাকে নগরপালের দায়িত্ব দেওয়া হলো রাজ্য পুলিশের পক্ষ থেকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিদায়ী নগরপাল অলোক রাজোরিয়া রাজ্য পুলিশের ডিআইজি ট্রাফিক পদে পাঠানো হলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.